Good morning, hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বহুত দিন পর আজকে আমি মাছের বাজারে আসলাম, তাও আবার কলকাতা শ্যামনগরে। হ্যাঁ, শ্যামনগরের আজকে মাছের বাজার খুবই গরম, কারণ বৃষ্টির কারণে। দেখতেই পাচ্ছেন এই যে কাতলা মাছটি কাটছে। এই মাছটা প্রায় 140 টাকা নিয়েছে। এখানে মাছের দামটাও কিন্তু প্রচণ্ড। বেশি দেরি করলাম না, এইবারে মাছের বাজার থেকে বেরিয়ে সোজা আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি বাড়ির দিকে। আর আমার পিছনে আরেকজন আছে, দুজনাই গিয়েছিলাম। তা একটাই কথা বলবো, বৃষ্টির সময় কলকাতায় কিন্তু মাছের দামটা কিন্তু অতিরিক্ত হয়ে থাকে। তা চলুন, আর বেশি কথা বলবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।